রবিবার দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের 28 নম্বর স্ট্রিট সংলগ্ন ময়দানে দুর্গাপুর বিবিসি ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল নৈশ মিনিবার ফুটবল টুর্নামেন্ট। ষষ্ঠ বর্ষের স্বর্গীয় জ্যোতির স্মৃতিকে স্মরণীয় করে রাখতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই টুর্নামেন্টে দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, বাঁকুড়া সহ বিভিন্ন অঞ্চলের 16টি দল অংশগ্রহণ করে। ষষ্ঠ বর্ষে টুর্নামেন্টের আয়োজন করে ক্লাব সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের।
এইটা আমাদের দুর্গাপুর বিবিসি ক্লাব থেকে এটা আমাদের খেলা করা হচ্ছে।
আচ্ছা। হুম।
এটা 6 বছর হতে চললো।
আচ্ছা।
আমাদের প্রিয় দাদা জ্যোতিদা, তার স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটা করা হচ্ছে। খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে এই খেলাটা আমরা প্রতি বছরই করি। জ্যোতিদা আমাদের খুবই কাছের একজন মানে দাদা ছিল, সে এখন আপাতত মানে নেই, তার উদ্দেশ্যেই এই খেলাটা করা। এইখানে এই বছর কতগুলো খেলা হচ্ছে? 16টা টিমের আমরা খেলা করছি। প্রাইজ আমরা উইনার্সকে দিচ্ছি 18,000 আর রানার্সকে 15,000 টাকা, প্লাস যে প্লেয়ার ভালো খেলবে তাদেরকে ট্রফি দেওয়া হচ্ছে, ইন্ডিভিজুয়াল ট্রফি।
সন্ধ্যা থেকে একের পর এক ফুটবল দলগুলি খেলতে নেমে অবশেষে দুটি দল চূড়ান্ত পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করে। চূড়ান্ত পর্যায়ে খেলায় যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে তারা হলো ঈশান ফ্রেন্ডস এবং অয়ন ফ্রেন্ডস। চূড়ান্ত পর্যায়ের খেলায় দুটি দলের মধ্যে প্রবল প্রতিদ্বন্দ্বিতা হয়। খেলার মূল পর্বে কোনো দলই কোনো গোল করতে না পারায় ফলাফল নিশ্চিত করতে ম্যাচ পরিচালকের সিদ্ধান্তে খেলা গড়ায় টাই ব্রেকারে। টাইব্রেকারে ঈশান ফ্রেন্ডস অয়ন ফ্রেন্ডসকে পরাজিত করে 2025-এর চ্যাম্পিয়ন ঘোষিত হয়। বর্তমানে যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হয়ে উঠছে। সেখান থেকে যুব সমাজকে মাঠমুখী করার লক্ষ্যে দুর্গাপুর বিবিসি ক্লাবের এই ধরনের শুভ উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসী। Samarendra Das, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।